চলেছি সোজা মনে, চলেছি কোন আগুনে, চলেছি সুরে সুরে তোমার আমার অন্তহীন কঠিন তোমাকে ছাড়া।
Hello Everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে নতুন একটি Video উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল 10:30। তো দেখো সকালবেলা কতগুলো গরুর মাংস নিয়ে আসছে। তো দোকানের কর্মচারীকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এখানে 13 কেজি গরুর গোশ আছে। এর আগে তো হাঁস মুরগি যা যা প্রয়োজন সব কিছু আনিয়েছি, তো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। জানি না ফ্রিজে আর কি কত দূর কি রাখতে পারবো, মানে জায়গা হচ্ছেই না। এখনও তেমন আর কি মাছ রাখা হয়নি, শুধু 2-3 আইটেমের মাছ আছে। যাই হোক, সব কিছু গুছিয়ে তারপর রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে শিম দিয়ে, আলু দিয়ে আর লাউ শাক দিয়ে একটা ভাজি করব। এই ভাজিটা খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে শালগম দিয়ে ডিম রান্না করব। আর যেহেতু গরুর মাংস এনেছে তো ভাবলাম অল্প একটু রাতের জন্য গরুর মাংস রান্না করব, তাজা তাজা মাংসটা খেতে ভালো লাগবে। তো এদিক দিয়ে কিন্তু দেখো শাক বলক চলে আসছে, তো পানিটা শুকানোর অপেক্ষায় আছি। আর ডাল কিন্তু অলরেডি আমি বাগার দিয়েছি। আর দেখো আমার শাকটাও কিন্তু হয়ে গেছে। তো এই ফাঁকে কিন্তু পেঁয়াজ মরিচ যা যা কাটা দরকার আমি কেটে নিয়েছি। তো এখন আমি শাকটা বাগার দিয়ে নেব। আর শাক বাগারে আমি সবসময় যেটা করি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিই, সাথে দুইটা শুকনো মরিচ দিই। যে কোনো বাগারে শুকনো মরিচ দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যেহেতু সরিষার তেলে রান্না, এটা টেস্টই আলাদা। আর যখন দেখলাম পেঁয়াজ আর রসুনটা একটু ব্রাউন কালার চলে আসছে, এ পর্যায়ে কিন্তু আমি লাউ শাকটা দিয়ে দিলাম। তো এখন একটু ভাজা ভাজা করব। আসলে লাউ শাকে আমি দেখেছি লবণের পরিমাণ যদি একটু কম হয় বা ঝালের পরিমাণ একটু কম হয় তাহলে খেতে ভালো লাগে না। এই কারণে আমি পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছি, মানে একদম ঠিকঠাক আছে। আর ঝালটাও মোটামুটি কাঁচামরিচের ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। তো শাক রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখন শুধু আমার তরকারিগুলো রান্না করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত কী উদ্দেশ্যে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখেই। আসলে প্রতিটা মেয়েরই কিন্তু কিছু স্বপ্ন থাকে। আমার আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মোটামুটি সব স্বপ্নই পূরণ করেছে, কোনো স্বপ্ন অপূরণ রাখে নাই। তবে এটা আমার স্বপ্ন না বলবো, শখ ছিল, অনেক একটা বড় শখ ছিল। আমার বর আমাকে যখন গাড়ি, বাড়ি, ফ্ল্যাট সব কিছু আমার নামে লিখে দিয়েছে, তখনও কিন্তু আমার সত্যি কথা এতটা খুশি লাগে নাই, আজকে এই জিনিসটা পেয়ে আমার এত খুশি লেগেছে। এটাই আসলে মেয়ে মানুষ, মেয়ে মানুষরা কিন্তু দেখবা অনেক বড় কিছু পাওয়ার চাইতে ছোট ছোট জিনিসগুলোতে কিন্তু বেশি খুশি হয়। বিশেষ করে আমি, আমার দেখা যায় যখন যেটা চাহিদা সেটা যদি আমি পেয়ে যাই আমার কাছে খুব ভালো লাগে। আর আসলে আমি বলবো প্রতিটি মেয়েরই কিন্তু শখ আছে, কিন্তু অনেকের সাধ্য থাকে না। আবার অনেকের দেখা যায় সাধ্য আছে কিন্তু শখ নেই। যাই হোক, আমার আলহামদুলিল্লাহ শখ সাধ্য দুটোই আছে, দুটোই আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এই কারণে আল্লাহ তাআলার দরবারে কোটি কোটি শুকরিয়া। তো বন্ধুরা দেখতে থাকো আর আমার কি শখের জিনিস এনেছি নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। তো এদিক দিয়ে কিন্তু দেখো আমার রান্না বাড়া মোটামুটি হয়ে গেছে। আর আমি কতগুলো না ডায়মন্ড আলু আনিয়েছি, তো সেগুলো ভেবেছিলাম একটু ফ্রেঞ্চ ফ্রাই করব আর একটা হচ্ছে ঝুরি ভাজা করব। আমি দেখেছি ইন্ডিয়ায় আর কি ইন্ডিয়ান যে রেসিপিগুলো সেগুলোর মধ্যে ওরা বিয়ে বাড়িতে একটা আলুর ভুজিয়া করে, আমার কাছে দেখতে বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো সেইভাবেই আমি একদম আলুগুলোকে কিছু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর কিছু হচ্ছে স্লাইস করেছি। তো কুচি দিয়ে ভুজিয়া করব আর হচ্ছে যেটা স্লাইস সেটা দিয়ে আর কি আলুর চিপস করব। আর শবে বরাতের রোজার জন্য বুট আনিয়েছিলাম, কিছু বুট রয়ে গেছে, তো সেখান থেকেই সেই বুটগুলি আজকে ভিজাবো। তো আমি যেটা করি সব সময়, দেখা যায় আমার যদি বুট ভিজাতে খেয়াল না থাকে আমি ঝটপট ইনস্ট্যান্ট একদম মানে সাথে সাথে ভিজানো হয়ে যায়। এটার জন্য দেখা যায় কী করে বুটটাকে ধুয়ে একদম ফুটন্ত গরম পানি দিয়ে ঢেকে রেখে দিই। এতে করে দেখা যায় হায়েস্ট আধ ঘন্টা বা এক ঘন্টা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু বুটটা একদম মানে সেদ্ধ করার জন্য প্রপারলি তৈরি হয়ে যায়। তো এই যে আজকে সেটা করলাম, ভেবেছি দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে আমি আর কি বুট ভেজে রাখবো, তারপর হচ্ছে চিপসগুলো ভেজে রাখবো। যেহেতু আমার মেয়েরা খেতে পছন্দ করে, আমার বড় অনেক পছন্দ করে, মূলত ওদের জন্যই বানাচ্ছি। আর রমজান মাস তো চলেই আসছে, দেখা যায় এক মাসের মধ্যে তো একদম পুরো মুখ বন্ধ রাখতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো যা যা খাওয়ার এখনই আর কি খেয়ে নিব। আমার মাকেও দেখতাম যে ছোটোবেলায় দেখেছি রোজার আগ দিয়ে অনেক ভাজা ভুজা করে রাখতো, বলতো যে রোজার মধ্যে তো আর খাওয়া যাবে না, এখনই যা খাওয়ার খেয়ে নিই। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার রান্না বাড়া হয়ে গেছে, ডিমের তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটাও ছ্যাঁকা দিয়ে নিলাম। আর ঘড়ির কাঁটা টিক টিক করে দেখলাম 2টার কাঁটায় চলে আসছে, তার মানে এখন 2টা বেজে গেছে। খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, আমার বড় একটু পরে চলে আসবে। আর এদিক দিয়ে কিন্তু আমার রান্না বাড়া একদম কমপ্লিট। তো ডিমের তরকারিটা নামানোর আগে আমি একটুখানি জিরা ফাঁকি দিয়ে দিলাম। আর এই যে বলেছিলাম না রাত্রের জন্য একটু গরুর গোশ আর কি রান্না করব, তো মাংসটা বসিয়ে দিলাম। আজকে আর প্রেশার কুকারে রান্না করব না, যেহেতু রাত্রের জন্য এখন অনেক সময় বাকি আছে, তো আস্তে আস্তে হতে থাকুক। গরুর মাংসটা আসলে প্রেশার কুকারে হোক বা পাতিলে রান্না করার ক্ষেত্রেই হোক, যদি কম আঁচে রান্না করা যায় এটা কিন্তু টেস্ট খুব ভালো হয়, মাংসটা একদম সফট হয়। তো রান্না বাড়া শেষ, এরপর গোসল করে নামাজ পড়ে এই যে খেতে বসছি, আমার বর কিন্তু খেয়ে গেছে, দুই মেয়েকেও খাইয়ে দিয়েছে। আর এখন আমি খাবো, এই যে নিয়েছি বোম্বাই মরিচ আর এই যে হচ্ছে শালগমের তরকারি। শালগমের তরকারিটা মোটামুটি একটু ঝাল হয়েছে, শাকটাও অসাধারণ হয়েছে, তেলটা তো একটু বেশি দিয়েছি, আসলে শাক ভাজির মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। আর এই যে দেখো আমি বোম্বাই মরিচ কতখানি করে ভেঙে নিচ্ছি, তবে এই মরিচটা আছে না একদম মুখ পুরা ঝাল, সেই ঝাল না, ঝাল আছে, ঘ্রাণটাও ভালো, এই কারণে আর কি খেতে পারছি। তো বন্ধুরা, তোমরা আবার কেউ লোভ দিও না, কারো খেতে ইচ্ছে করলে বোম্বাই মরিচ দিয়ে শাক দিয়ে এনে রান্না করে খেয়ে নাও, আর না হয় আমার বাসায় চলে আসো। এত মজা লাগছে লাউ শাক দিয়ে, তার মধ্যে বোম্বাই মরিচ দিয়ে, অসাধারণ। তো দেখা যায় বেশিরভাগ ভাতেই কিন্তু আমি শাক দিয়ে আর মরিচ দিয়ে খেয়েছি, এখন ডিম দিয়ে খাবো। আর খাওয়া দাওয়া শেষ করে আমি তোমাদের একটু দেখাচ্ছি, এই যে দেখো মরিচ আমি কতটা খেয়েছি, মানে বেশি অর্ধেক বোম্বাই মরিচে খেয়ে নিয়েছি, আর প্লেটও একদম ফাঁকা চেটে চুটে খেয়ে নিয়েছি। তো রান্নাঘরে এসে প্লেটগুলো ধুয়ে নিলাম। আর এই যে আমি যে বুটটা ভিজিয়েছিলাম না, দেখো 1 ঘন্টার মধ্যে মাশাআল্লাহ অনেকটাই কিন্তু ফুলে গেছে। আর এটা এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দিব, একদম লো আঁচে রেখে জাস্ট আমি একটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমি বুটটা ভাজবো, তো যদি শুধু কাঁচা ভাজতে যাই, তো কাঁচা ভাজলে কিন্তু অনেক শক্ত হয়ে থাকে, সেই বুট আর খাওয়া যায় না, দাঁত ভেঙে যাবে। এই কারণে যারা বুট খেতে পছন্দ করো, আমি বলবো তোমরা একটা সিটি দিয়ে নামিয়ে তারপরে তেলে ভেজে নিবে, দেখবা সেই বুটটা খেতে ভালো লাগে। তো মাগরিবের পরে বের হয়েছি আমার সেই শখের জিনিসটা কেনার জন্য। আর ওয়েল ফুডের দোকানটা আমার বাসার খুব কাছাকাছি, এর মধ্যে কিন্তু অবশ্য ওয়েল Food উঠে গিয়েছিল। তো হঠাৎ কয়েকদিন আগে দেখতে পেলাম আবার ওরা আসছে, তাই যাওয়ার পথে দুজনেই বসে খেয়ে নিলাম। আমার বড় অবশ্য তেমন কিছু খায় নাই, ও শুধু একটা রোল খেয়েছে, আর আমি খেয়েছি একটা মাওয়া লাড্ডু আর হচ্ছে স্যান্ডউইচ আর কি কেক, দুইটাই খেতে ভীষণ মজা। তারপর যাই হোক, এই যে খাওয়া দাওয়া করে চলে আসছি শোরুমগুলোতে ঘোরার জন্য, আমার সেই শখের জিনিসটা কেনার জন্য। তো জাপান গার্ডেন সিটির সামনে যতগুলো দোকান ছিল ইলেকট্রনিক্সের দোকান, বিশেষ করে এলজি শোরুম, স্যামসাংয়ের শোরুম, সিঙ্গারের শোরুম, যা যা শোরুমগুলো ছিল সব আমরা ঘুরে আসছি, কিন্তু সেখানে তেমন কিছু পছন্দ হয় নাই। ফিলিপসের একটা প্রোডাক্ট পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আবার পেয়েছি আর কি চায়নার। তো দেখা যায় চায়না আছে, এরপরে হচ্ছে ইন্ডিয়ার আছে। তো এই কারণে আমরা চলে আসলাম এখন একদম আমাদের এলাকায় নূরজাহান রোডে। তো সেখানেই একটা শোরুমে ঢুকলাম আর হচ্ছে শার্পের একটা প্রোডাক্ট কিনলাম। অবশ্য শার্পের প্রোডাক্ট এর আগেও নিয়েছি, আমার বান্ধবীর জন্য বড় একটা মাইক্রোওয়েভ নিয়েছিলাম, বেশ ভালোই কাজ দিচ্ছে। আর ওই লোকটাও দেখা যায় পরিচিত হয়ে গেছে, তো উনি আমাদের সব ডিটেলস খুলে বলল। বলার পরে আমার ভালো লাগলো আর কি শার্পেরই, আর দামটাও বেশ ভালোই। তোমরা ভাইবো না যে এই জিনিসগুলোর দাম কম, কিন্তু বাজার ঘুরলে দেখা যায় আসলে ভালো জিনিসও আছে, মানে মানও ভালো আছে, আবার দেখা যায় দামও ভালো। আবার কিছু কিছু জিনিসের দাম কম, মানও কম। যাই হোক, বাসায় চলে আসছি নিয়ে, আগে খেয়ে নেই। বাইরে গেছি সে কখন মাগরিবের সময়, আর এখন ঘড়ির কাঁটা প্রায় 8:30 বাজে। তো দুধটা খেয়ে নিলাম, দুধের সাথে একটা ফ্রোজেন পরোটা নিয়েছি আর হচ্ছে স্ট্রবেরি নিয়েছি। তো স্ট্রবেরিগুলো কিন্তু অনেক মজার ছিল। এবার তাসনিমের জন্য আনা হয়েছিল, কিন্তু তাসনিম খাচ্ছে না, স্ট্রবেরিগুলো আমি খেয়ে শেষ করলাম। তো ফাইনালি কি আনলাম, কি স্বপ্নটা পূরণ করলাম, চলো তোমাদের দেখাই। দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কি। এটা হচ্ছে air fryer. মূলত এটার ওয়াট হচ্ছে 1650, সাইজটা হচ্ছে 7 লিটার। এটার মধ্যে কিন্তু দুইটা প্যান আছে। এটার ভিতরের যে প্যানটা সেটা হচ্ছে 5.5 লিটার, কিন্তু এটা কিন্তু 7 লিটার লেখা। আর তাপমাত্রা হচ্ছে 200 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা মূলত কিন্তু একটা ওভেনেরই সমান, ওভেনের মতোই দাম, কাজও কিন্তু ওভেনের মতোই। শুধুমাত্র এটা কিন্তু লো ফ্যাট ক্যালোরি জিনিস রান্না করা যায়, যেমন যে কোনো জিনিস তেল ছাড়া রান্না করতে হবে। দেখো এটা কিন্তু 8টা অটো মেনু দেয়া আছে, মানে এখানে দেয়া আছে, তোমাদের আমি আস্তে আস্তে দেখাচ্ছি। সেই মেনু অনুযায়ী ক্লিক করলে কিন্তু এক একটার এক একটা টাইম সেট চলে আসবে। তো শার্পের এনেছি air fryer, তো তোমাদের দেখালামই, এখন তোমাদের সামনেই আমি ওপেন করছি। তো প্রথমেই বক্সটা খোলার পরে দেখতে পেলাম একটা রিফ্লেক্ট, এটার মধ্যে অবশ্য আর কি এই এয়ার ফ্রায়ারের ইনস্ট্রাকশন দিয়ে আছে কি কি রান্না করা যাবে, কত ডিগ্রি তাপমাত্রায় রান্না করতে হবে বা কিভাবে কি ব্যবহার করতে হবে, সব নিয়মকানুনগুলো কিন্তু এটার মধ্যে দেওয়াই আছে। তবে আশা করি আমার এটা কাজে লাগবে না ইনশাল্লাহ, আমি কিন্তু সব কিছুই জানি কোনটা কিভাবে রান্না করতে হয়, কতক্ষণ দিতে হয়। আর এটা তো অটোমেটিকই আর কি খাবার অনুযায়ী চলে আসবে, এটা নিয়ে তেমন কোনো প্যারা নেই, বইটা আর কি তারপর রেখে দিলাম। তবে যারা একদম না জানে তাদের কাছে তো এটা খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। আমার প্রিয় বন্ধুরা, আমি তোমাদের কাছে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা আরেকবার করে নিচ্ছি। তো এয়ার ফ্রাইটা ওপেন করতে করতে আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছ থেকে সবসময় আমি যে রিকোয়েস্টটা করি বা যে আবদারটা করি সেটা আর একবার করে নিচ্ছি। তো আমার বন্ধুরা, আমি জানি না কে কতক্ষণ ধরে আমার সাথে আছো, তবে তোমরা যারা যারা এখনও আছো আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছে বা ভিডিওটি দেখছো, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তারপরেও বলবো তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ দেখবা, দেখতে দেখতে একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে। আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটা অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন যে কোনো সময় দেখে নিতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূরান্তে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সম্মান। তো ফাইনালি আমি আমার পছন্দের জিনিসটা বের করে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। দুইটা কালার ছিল, তো একটা হচ্ছে এই এসএস কালার আর একটা হচ্ছে প্লাস্টিক বডি, মানে প্লাস্টিকের কালো যে কালার ছিল। তো আমার কাছে এটাই ভালো লেগেছে। আর ওইটা ছিল 5.5 লিটার, এটা হচ্ছে 7 লিটার। তবে আমার কাছে যে কোনো জিনিসই একটু বড় সাইজেই ভালো লাগে আর বড় সাইজেই আমি কিনি। দেখা যায় আমি চাইলে বেশি পরিমাণেও করতে পারবো, আবার চাইলে কম পরিমাণেও করতে পারবো। কিন্তু আমি যদি ছোটোটা আনতাম, যখন দেখা যায় আমার বেশি পরিমাণে দরকার, তখন কিন্তু আমি করতে পারতাম না, হয়তোবা আর কি দুইবারে করতে হতো বা দেরি হয়ে যাবে। এই কারণে কিন্তু যে কোনো জিনিস আমি আর কি ঘরের জন্য ফার্নিচার বানানো হোক বা কোনো কিছু কেনাকাটার ক্ষেত্রেই হোক, একটু বড় সাইজগুলোই কিন্তু আমি প্রেফার করি। তো এই যে প্রথমে হচ্ছে স্টার্ট বাটন আর হচ্ছে স্টপ বাটন। তো এটা স্টার্ট দিয়ে অন করতে হবে। তারপর আবার যখন আমার বন্ধের প্রয়োজন হবে তখন আমি স্টপ বাটনে ক্লিক করলে কিন্তু অফ হয়ে যাবে। এছাড়া যে টাইমার দেওয়া আছে, টেম্পারেচার দেওয়া আছে, তারপর এই যে দেখো পিৎজার, তারপর frozen item, bake item, fish item, veg item, steak item, fried item, সব আইটেম কিন্তু দেওয়া আছে, চিকেন আছে। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু সব কিছু আর কি ক্লিক করতে পারবো, আর হচ্ছে টাইমারও সেট করে নিতে পারবো। এই যে দেখো আবার হচ্ছে রিহিটও কিন্তু ব্যবস্থা আছে। দেখা গেল আমি খাবারটা দিয়েছি, ওরা নিয়েছে যে এত সময় লাগবে, কিন্তু ফ্রায়ারটা ওপেন করার পরে দেখলাম যে এখনও খাবারটা হয়নি, কাঁচা আছে। সেক্ষেত্রে কিন্তু আবার রিহিটে দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু নতুন করে ওরা আর হিটটা নেবে না, পুরনো হিটটাই আবার হিট নেবে। তো আমার কাছে তো ফাংশনটা বেশ ভালো লাগলো। এখন আমি বক্সটা আর কি খুলবো, যেটার ভেতরে ফ্রাইটা করব। দেখো দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তাই না? বেশ বড় সাইজেরই। এটার মধ্যে কিন্তু অনেকগুলো সাইজ আছে, 3.5 লিটার আছে, 4 লিটার আছে, 4.5 আছে, 5, 5.5 এমন করে 7 পর্যন্ত আছে। তবে আমি অনলাইনে দেখেছি 8 লিটারও আছে। তো 7 লিটারে আমার মনে হয় এনাফ, আর একটু ছোটো হলেও সমস্যা হতো না। কিন্তু ওই যে আমি বললাম একটু বড় হলেই ভালো হয়, যখন বেশি প্রয়োজন হবে তখন কিন্তু আমি বেশিও ব্যবহার করতে পারবো। তো এই যে দেখো আমি খুলতে যাচ্ছিলাম, তো দেখি যে বক্সটা খুলছে না। পরে মনে হলো এটা তো আর কি র্যাপটা খোলা হয়নি, মানে র্যাপটা আগে খুলতে হবে, তারপরে না আমি বক্সটা খুলতে পারবো। আমার ঘরে কিন্তু আলহামদুলিল্লাহ মাইক্রোওয়েভ আছে, ইলেকট্রিক ওভেন আছে, সব কিছুই আছে, কিন্তু এয়ার ফ্রায়ারটা ছিল না। তো এক সপ্তাহ ধরে আমি ভীষণ ওকে প্যারা দিচ্ছি যে রোজার আগেই আমাকে ফ্রায়ারটা এনে দাও। কারণ হচ্ছে কি জানো, দেখা যায় রোজার মধ্যে ভাজা পোড়া কিন্তু অনেক খাওয়া হবে, তো তেল অনেক খাওয়া হয়, আর তেল খেলে তো শরীরের জন্য এটা আসলে কতটা যে খারাপ সেটা আমরা জানি। যত রোগ আছে কিন্তু তেল থেকেই হয়। এবার তুমি যত ভালো তেল খাওয়াই না কেন মানে সমস্যা হবে। একমাত্র এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আর হচ্ছে খাঁটি যে সরিষার তেল, এই দুটা তেলই হচ্ছে শরীরের জন্য ভালো। তো এই আর কি স্বাস্থ্যের কথা চিন্তা করে এয়ার ফ্রায়ারটা কিনালাম। আশা করছি আমাদের ঘরে সবারই কাজে লাগবে। আর এই যে দেখো এখন র্যাপটা খুলে নিলাম, তারপর উপর দিয়ে একটা দেখলাম কাগজ দেওয়া ছিল, কাগজটা সরিয়ে নেওয়ার পরেই কিন্তু আসল বক্সটা বেরিয়ে এলো। এটার উপরেই কিন্তু মূলত যে কোনো ধরনের জিনিস ফ্রাই করা যাবে। আর নিচে যে এই যে দেখো বলের মতো দেখা যাচ্ছে, এটার মধ্যে তেল হোক বা যে কোনো খাবার হোক, এটার মধ্যে যে জমা পড়বে আর কি ডাইরেক্ট সরাসরি মেশিনটা যাবে না। তারপর আমি মার্কেটে আরও কিছু ফ্রায়ার দেখলাম যেটার মধ্যে কিনা শুধু এই একটা বক্সে দেওয়া আছে, ডাবল লেয়ার ছিল না। তবে আমি বলবো ডাবল লেয়ারেরগুলোই ভালো। তো এখন ভেজে দেখার পালা কতদূর কী করব। তবে আমি কিন্তু বাসায় এনে এই যে তোমাদের চেক করে দেখালাম না, এরপরে আমি যেই আর কি ফ্রাইয়ের জন্য আলু, তারপরে হচ্ছে বুট সব কিছু আমি সেদ্ধ করে রেখেছি, সেগুলো কিন্তু আমি এই ফ্রায়ারের মধ্যে ভেজেছি, কিন্তু সময়ের জন্য তোমাদের দেখাতে পারলাম না। ইনশাল্লাহ আগামীকাল সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। আর এই যে এখন রাতের খাওয়া দাওয়া রেডি, ওভেনে শাক গরম করেছি, তারপর তরকারিও গরম করেছি। মাশাল্লাহ গরুর মাংসের কালারটা দারুণ আসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো বা আমার এয়ার ফ্রায়ারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।